ওদের ভালোবাসা নিখাদ। মানুষ তো পিছন থেকে ছুরি মেরে অন্যকে মেরে নিজেকে সেরা করে তোলে, এরা কিন্তু তোমার জন্য নিজের প্রাণ পর্যন্ত দেবে। পৃথিবীতে এরা জন্মেছে মানে এদের বাঁচার অধিকার আছে। দুমুঠো খেতে দিতে পারো না, মারবে কেন? গ্রামের কুকুরগুলোকে সকালের খাবার দিতে দিতে প্রশ্ন তোলে সোমু। দাসপুরের ধর্মা গ্রামের সোমু দোলই। সারা গ্রাম দাপিয়ে বেড়াচ্ছে সোমু ও তার সাঙ্গপাঙ্গরা। সাঙ্গপাঙ্গ বলতে গ্রামের প্রায় 30 থেকে 40টি কুকুর। ছোট থেকেই গ্রামের কুকুরগুলোর সাথে সোমুর এক আলাদা বন্ধুত্ব ছিল। তাদের খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করে এই সোমুই। তখন লুকিয়ে নিজের খাবার বাঁচিয়ে নিজে না খেয়ে পাড়ার লালু ভলুদের খাওয়াতো সে। এখন সে স্বর্ণশিল্পী, নিজে রোজগার করে। রোজগারের টাকার বেশ কিছুটাই কিন্তু খরচ করে সোমু এদের পিছনে। ওদের আদর করতে খুব ভালোবাসে সোমু। ওরাও লেজ নেড়ে সোমুর গায়ে গা ঘষে সোমুকে নিজেদের মতন করে আদর করে। গ্রামের যেখানেই যাক সোমু, সোমুর চারিদিকে এরা। গ্রামের বাইরে গেলে গ্রামে ঢোকার মুখে রাস্তার দিকে চেয়ে বসে থাকে সোমুর অপেক্ষায় এরা। গ্রামের বাইরে থাকলেও ওদের সব খবর রাখে সোমু, নিয়মিত খাবার ব্যবস্থাও করে দেয় সোমু।
সেই পানটা নেই, সেই পানটা নেই, ওটা দেখছি।
তার কাছে না, ওইটা বাচ্চাটা নেই, একটা ন্যাড়া করে দাঁত করে।
আপনি যে গ্রীষ্মকাল মানে চৈত্র মাসে প্রতিনিয়ত এইভাবে জল বা খাবার দিচ্ছেন পথচারী কুকুরের দিকে, কি বলছেন এবার?
আমার খুবই ভালো লাগে। আমার একটি বক্তব্য, জন্ম তো দাওনি, এদের মারার অধিকার কে দিয়েছে? খাবার মার নয়, খাবার দেওয়া এদেরকে। মানুষের চেয়েও ভালো খুবই ব্যবহার করে। আমার এইটি খালি একটাই বলার বক্তব্য, আমার আর কোনো বলার বক্তব্য নেই আমার।
প্রত্যেকদিন খাবার দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন দেই।
তো আপনার নাম?
সমুদলই।
বাড়ি কোথায়?
বাড়ি ধর্মা।
তো আপনি কি কাজ করেন?
আমি বিদেশে আমি সোনার কাজ করি।
সে খোড়া জল খাবে, দাঁড়া, খোড়া জল খাবে।
দেখতে পাইনি।
ওই বাচ্চা কুত্তারা জল খাওয়া কি না খাওয়ার করে ওইটা ওই খপটা দিচ্ছে। কালো।
ভিডিওটা করে আছে তো? টাইট করে দে, একটু হালকা হালকা টাইট করে দে।
আমার ভিডিও ক্যামেরা হচ্ছে।
মানে পুরো গোটা গেঞ্জি সাদা হয়ে গেছে।
বাবুনটা বলি বলি দেখাই কথা ঘরে বাবুন।
এপারে আছে, এপারে।
সেই পানটা নেই, সেই পানটা নেই, ওটা দিচ্ছি। কার কাছে আছে ওইটা? পাঁচটা নেই, একটা ন্যাড়া করে নি দাঁত করে।